তাকে চালাবে, এটা মূলত পাম্পটাকে চালাবে, এটা পাম্পটাকে চালাবে। এবং এই কন্ট্রোলারের পরে আরেকটা কাট আউট দেওয়া আছে যেন পাম্পে সরাসরি কারেন্টটা না যায়, একটা সুইচের মাধ্যমে, ঠিক আছে? তো এইগুলো আপনাদেরকে আমরা ফিজিক্যালি দেখাবো সরাসরি।
ওখানে সুইচ কয়টা হবে? একটাই।
সুইচ দুটা হবে, একটা অন সুইচ একটা অফ সুইচ, ঠিক আছে? এখন এখান থেকে যে পানিটা উঠবে, এই পানিটা একটা ট্যাঙ্কির ভিতর জমা হবে, জমা হয়ে এটা মাটির নিচ দিয়ে আপনাদের বিভিন্ন পয়েন্টে, যেরকম রাইজার পয়েন্ট আছে, এটাকে বলা হয় রাইজার পয়েন্ট।
খুব সহজ।
এই যেমন এখানে একটা আছে, ওই মাঠের ওইদিকে আছে, ওইদিকে বোধহয় আছে, আবার এই পাশেও আছে। হ্যাঁ, এই জায়গাগুলোতে আপনার মুখ আছে, মুখটা খুলে দিলেই পানি বের হবে।
বুঝলি, একদম সহজ। আমি চালাইলাম, বন্ধ করে
আবার এটা কিভাবে চালাতে হবে, এখানে 5টা বা 6টা রাইজারের মুখ আছে, আপনি যদি 6টাই খুলে দেন তাহলে কিন্তু পানি সবটা দেবে হবে না, আপনাকে দুইটাতে নিতে হবে বা সর্বোচ্চ আপনি 3টে নিতে পারবেন।
না, সবটাই সার্ভিস দেয় না,
এখন এটা যেই জায়গাটা জমি তো সব জায়গায় উঁচু নিচু সমান নাই, পানির ধর্ম হচ্ছে পানি উঁচা জায়গা থেকে নিচে জায়গাতে যাবে। তা আপনি যখন নিচু জায়গাতে পানি নেবেন তখন তো নিচু রাইজারটা খুললেই হবে, কিন্তু যখন উঁচু জায়গাতে পানি নেবেন তখন নিচু জায়গাটা বন্ধ না থাকলে কিন্তু উঁচু জায়গাতে পানি যাবে না।
যাবে না, সেটা আমি জানি।
যে পানি, এই পানিটা দেবেন এখানে, আপনারা এই জিনিসটা একটু লক্ষ্য করবেন যে নিচুটাতে যখন পানি দেবেন নিচুটা চলে যাবে, কিন্তু উঁচুতে যখন পানি নেবেন তখন নিচুটা বন্ধ করে রাখতে হবে, নিচুটা বন্ধ রাখতে হবে, তাহলে কিন্তু উঁচুটা পাবেন,
সব থেকে নিচে নিচে ওইটা সব থেকে
আমরা ওই শ্যালো মেশিন চালাই তো, ও আমাদের এলাকার মধ্যে ও
তাছাড়া কিন্তু পানি পাবেন না।
আমি চালাইছি, আমি দেখেছি কোনটা পানি ওঠে না।
বসে, ও অভিজ্ঞতা আছে।
একটু একটু, হ্যাঁ, সালাম আলাইকুম। জি ভাই, আমি তো যে ভগবতী তলায় ওই মাছ চলতেছে একদম মাঝপথে, শেষ তো কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। আপনি কি 7 মাইল যাচ্ছেন? ও সেটা আপনি বলেন, যদি আপনি না যান তাহলে আমি গিয়ে করাই দিব, সেটা সমস্যা না,
কয়টা বাজে?
তাহলে করাই দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু ওই ইয়ে করেন, তাহলে আমি করাই দেবো, সমস্যা নেই।
যাও চল যাও, চলে যাও, চলে যাও। অসুবিধা হবে না, কথা শুনে লাভ নেই।
আমি এখন মাঠেই আছি, এখন ট্রেনিং করাচ্ছি, আমি ট্রেনিং হওয়ার সাথে সাথে চলে যাবো এখান থেকে।
বুঝানো লাগবে না, আমি চালাইলাম, চালাই বন্ধও করিলাম,
হ্যাঁ, ধরেন হচ্ছে 12টার ভিতরে রওনা দিতে পারবো এখান থেকে, তারপর যাইতে পারবো।
পানি উঠে বন্ধ করিলাম, সব কিছু আবার অফ করে দিলাম।
12টার সময় তো ভাই আসলে এখান থেকে বেরোইতে বেরোইতে তো আমার 12টা বাজবে, আর
ও আমার ঘরে, আমার ঘরে
এই তিনখান ভিজাইলাম।
এখান থেকে রুট তো আপনি, হ্যাঁ কয়টাতে সমস্যা হচ্ছে?
হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি যথেষ্ট পরিমাণ দিছি, ঠিক আছে?
পাতা দিয়ে দেখতে দেখতে
ও হালকা বাড়ে তো এরকম, এটা
এটা যদি হচ্ছে হালকা চিকচিকানি বের হবে তো আপনি
প্লাস্টিকের এক ধরনের রাবারের গ্যাসকেট আছে, ওই গ্যাসকেট প্রত্যেকটা
গ্যাসের সহ না।
হয় গ্যাসকেট দিব, অথবা এটা হচ্ছে কি যে ধরেন লোহার ভেতরের ফাঁকটা তো একদম বন্ধ করা যায় না, হ্যাঁ এটা আয়রন পড়ে বন্ধ হয়ে যাবে,
বন্ধ করা যায় না।
হ্যাঁ, তারপরে আপনাদের মুখটা খুলতেছে না।
কয়েকদিনের ভিতরে আয়রন পড়ে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, মুখটা খুলবে, হাত দিয়ে খুলতে লাগলে কিন্তু পারবেন না আপনি, এটা ওই যে রেঞ্জ দিয়ে খুলতে হবে।
কোনটা কোনটা আপনার এটা?
হ্যাঁ, ও তো বড় সেই রেঞ্জ লাগবে।
লোহারটা আছে, আপনি ধরেন হচ্ছে কি একটা সকেট লাগাইছেন, ওটা তো আমরা হাত দিয়ে খুলতে পারবো না, আপনাকে এটা খুলতে হলে রেঞ্জ লাগবে।
আচ্ছা, ওইগুলো আমরা একটু
কি জানি
প্র্যাকটিক্যালি দেখাই দিব নি।
প্র্যাকটিক্যালে দেখবো না এখন, এটা
হ্যাঁ
শিখে নেবে ভালো করে।
বুঝে নেন। হ্যাঁ, এটা প্র্যাকটিক্যালে দেখবো।
আচ্ছা, এখন এই জায়গাতে আপনাদের বুঝতে কারো কোনো সমস্যা আছে কিনা, ভাই এবং আপারা দুজনেই দেখেন, এরপরে তারপরে আমরা মূল জিনিসে দেখাই দেবো। আগে
আর একবার একটু ভাই ইয়ে করেন।
একটা জিনিস কি পাড়া তো এটা চালাবে না, চালাবে ভাইরা।
জি আচ্ছা, আপারাও বুঝুক, সবাই আমরা যারা আসছি সবাই একটু জানা রাখি, জানা রাখলে তো ক্ষতি নাই।
আপারাও বুঝবে, সবাই বুঝবে।
হ্যাঁ, না ঠিকই আছে।
আচ্ছা আমি আরেকবার বলি, হ্যাঁ, এই যে এটা হচ্ছে সোলার প্যানেল, যার নিচে আমরা বসে আছি।
হ্যাঁ হ্যাঁ,
এই সোলার প্যানেল থেকে এখানে যে উৎপাদিত পাওয়ার এখানে যাবে একটা কাট আউট বা সুইচে বা সার্কিট ব্রেকারে, ওই ভিতরে আছে ওটা আমরা, হ্যাঁ ওই তার দিয়ে চলে যাবে, হ্যাঁ এই সার্কিট ব্রেকার বা সুইচে যাবে।
ওই যে ওই দিকে চলে যাচ্ছে। হ্যাঁ চলে যাচ্ছে, ঠিক আছে।
এখান থেকে যে মূল কন্ট্রোলার যেটা পাম্পকে চালাবে এই কন্ট্রোলারে যাবে।
ওখানে পানি জমা হবে।
এই কন্ট্রোলার থেকে পাওয়ারটা যাবে হচ্ছে মোটরে, আরেকটা কাট আউটের মাধ্যমে। মোটর থেকে পানিটা উঠে একটা টাঙ্কিতে পড়বে, ওই পাশে যে টাঙ্কি, ওই টাঙ্কি থেকে আপনাদের বিভিন্ন দিকে ছড়াই যাবে।
হ্যাঁ, আপনি দেবেন আপনার থেকে আমার কাছে।
ঠিক আছে? তাহলে আপনারা একটু বলেন দেখি একজনের কীভাবে যাবেন।
এইখানে সুইচটা যে অন অফ সিস্টেম, এই মাথাটাও কি
হ্যাঁ,
আমার না, আমার না।
অন অফ সিস্টেম?
এটা অন অফ সিস্টেম। জি, আপনাকে যখন পাম্পটা চালাবেন তখন দুটোই অন করতে হবে। কোনটা আগে অন করতে হবে, কোনটা আগে অফ পরে অফ করতে হবে সেটা আমি এখন দেখাই দেবো আপনাকে, ঠিক আছে? আপনাদের বুঝছেন ভাই?
এখন খালি বলতেছি এইটা এই যে সোলার, এই যে এটা থেকে এই যে তার টেনে গেল ওইটা, যে ওই সুইচ অন অফ, ওই সুইচের থেকে ওই আবার ভিতরে একটা গেল ওইটা মেশিন, ওই মেশিন থেকে এবার ওইটা টেনে গেল ওই ট্যাঙ্কির ভিতরে গেল।
জি জি, সোলার ওই তারটা নিয়ে গেছে ভিতরে, এখানে এই সুইচ অন অফ এই সুইচ। এই যে ভিতরে আর একটা মেশিন আছে, এটা মনে করেন মেশিন, ট্যাঙ্কির ভিতরে না, ওই ওর নিচে যে একটা বোরিং আছে, বোরিং এর ভিতরে মোটর মোটর পড়বে,
হ্যাঁ পানি, হ্যাঁ
দে পারস।
মোটরে যখন কারেন্টটা যাবে মোটর তখন পানিটা ওঠানো শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ এইবার এসে এই যে এটা যে দেওয়া, এই এইটাতে পানি এবার লাইন দিয়ে নিয়ে যাবে।
এটা দিয়ে পানি উঠে এইটা দিয়ে যে বিভিন্ন জায়গাতে পানি যাবে।
হ্যাঁ
যখন এটা লাগবে, এখানে মনে করেন এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আপনার যেই পয়েন্টটা লাগবে সেই পয়েন্টটা আপনি পাবেন, ঠিক আছে?
হুম।
আচ্ছা, আপনারা হয়তো আপনারা কি জানতেন?
আচ্ছা, এই কত
এই যে আপনার ধান চাষ করলে একরকম হতে পারে, সবজি চাষ করলে এক হতে পারে।
ধান চাষের জায়গা
এটা আপনাদের এখানে কয়দিন পর পরে পানি যায়, মানে কয়দিন পর পরে পানি দিতে হয়
আমরাও
ধান খেতে
একদিন পর একদিন
ধান খেতে?
একদিন পরে।
একদিন পর একদিন।
বেলে জমি তো,
বেলে জমি না? ও, তাহলে তো আপনারা সবজি চাষ, সবজির মাঠ আপনারা
সবজি বেশি হয়,
হ্যাঁ ধানও করে।
ইয়ে করতেছেন, কারণ একদিন পর পরে পানি দিলে অনেক বেশি পানি লাগে, বুঝছেন?
এমনি পানি বেশি খুব একটা লাগে না, তবে ওই একদিন পর একদিন দিলে ভালো হয়।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, ওটা আনুমানিক আমরা একটা বলতে পারবো, পুরাটা বলতে পারবো। ধান চাষ করলে 20 বিঘার মতো আপনারা করতে পারবেন, সবজি হলে তো আর একটু বেশি করতে পারবেন। সবজিতে একদিন পর পরে পানি লাগে না, সবজি এটা আনুমানিক, এটা যে একদম এটাই হবে,
অনেকেই জিজ্ঞেস করেছে, আমি বলতে পারিনি।
না কেউ কেউ বলতে যে
এটা কমও হতে পারে, বেশিও হতে পারে।
আগুন ধরাচ্ছে রে
ডেলিভারি যে পাম্প 3 ইঞ্চি, তো এতে আর কি পানি উঠবে না, আর কয়েল দিলে হয়ে যাবে।
হুম হুম, 3 ইঞ্চি। আচ্ছা, আপনি আগে পানিটা আগে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আগে দেখেন পানিটা, পানিটা দেখে তারপরে।
আমি বলছি ও দেখে নি আগে হয়ে নুক, তারপরে একাধারে যদি চলতে থাকে এতে তেল ফুরোচ্ছে না, বা কারেন্ট চলে গেলে যে বন্ধ থাকে তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিনারুল ভাই, এটা কথা এখানে দেখেন হচ্ছে যে আইসি যখন তখন সদস্য
বসে বলেন, বসে বলেন, সমস্যা নেই, বসেন, বসে বলেন।
হ্যাঁ, তাই সদস্য একজন তার বলবেন
হচ্ছে কি, এই জায়গাটাই যে প্রজেক্ট আপনারা অথবা আমাকে যিনি করেছেন, আমাদেরই উদ্যোগে আপনাদের সহযোগিতায় আমরা পাইছি, কিন্তু এ এক দুই দিন এক সপ্তাহ জিনিস না, দীর্ঘদিন যাবত ব্যবহার করতে হবে। যতদিন দেখা যাচ্ছে যে তার একটা ডেট আছে, ডেট পর্যন্ত আমাদের জাতি অথবা সেটা সুরক্ষিতভাবে রাখতে হবে। কিন্তু এই জায়গাটায় আমরা হয়তো আপনারা বলেছেন যে এই এর সুইচগুলোর কাজগুলো দেখালেন যে কিভাবে ব্যবহার করতে হবে, কিন্তু এমন একজন এই জায়গাটায় তারা নিয়োগ করতে হবে যে সে এই জিনিসের দরদ অথবা মহব্বত সবকিছু কিন্তু তার কাছে থাকে অথবা তার আছে দায়িত্ববোধ মানুষ।
খালি দায়িত্ব হলে হবে না, ওর ভিতরে আরো আছে, তারা তো বেতনভুক্ত রাখতে হবে, তাহলে সে দায়িত্ব
কথাটা শেষ হোক। কিন্তু সে তো আর বেকার খাটবে না, কিন্তু দায়িত্ববোধ মানুষ, যে জিনিস মানুষকে বোঝাতে পারবে আর যে জিনিস সুরক্ষিত ভাবে রাখতে পারবে সেই কায়দায় তারে দিতে হবে। কিন্তু তারে তো আর এমনি বেকার খাটালে হবে না, তার একটা বেনিফিট অবস্থায় রাখতে হবে, তাহলে এক জিনিসটা ভালো থাকবে, তার একটা দায়িত্ব থাকবে। কিন্তু যখনই কিন্তু এলোমেলো অবস্থায় দেখা যাচ্ছে আমি মাঠে আছি, মেশিন চলতেছে, আমি বন্ধ করে গেলাম, কিন্তু আমি আর একটা জিনিস বললাম না, কিন্তু খালি বন্ধ হিসেবে করে চলে গেলাম, কিন্তু
আপনার কথা আমি বুঝতে পারছি, আপনার যে কথা না, কথা আমাদের কথা। আর আপনাদের নিয়ে বসার উদ্দেশ্য শুধু ওই যে ভাই এটা দেখাই দেবে তা না, এটা কিভাবে চালানো যায় সেটাও আমাদের আপনাদের কাছ থেকে পরামর্শ নেব, বুঝবো, একটা মানে প্ল্যান দাঁড় করাবো কিভাবে এটা। যাই হোক, আপনারা কি জানেন যে এই যে ভাই তোকে বললো মোটর দিয়ে পানি উঠবে, মোটরটা কোথায় তা কি জানেন?
মাটির তলে,
মাটির নিচে, তাই না?
মাটির নিচে না, ওই যে সাইডে
আপনাদের জানা দরকার, তা নাহলে আমরা পরে মানে কথা শুনতে হবে আমাদের, বুঝছেন? এই মোটরটা 60 ফিট, তাই না?
60 ফিট নিচে পাইপের
60 ফিট নিচে, মানে মাটির অনেক নিচে, কিন্তু 60 ফুট কিন্তু অনেক, বুঝতে পেরেছেন?
বলে 60 ফিটে পানি ওঠে এমনি, আর সেইখানে দিচ্ছি আমরা মোটর।
5 ফিটে সামান্য, তাহলে 60 ফিট বলেন।
হ্যাঁ, 60 ফিট হলো মাটির নিচে মোটর, কিন্তু উপরে পানি পরে, হ্যাঁ, পানির উপরে ঝুলতেছে, পানির উপরে।
সুইচ দিলে ওইতেই পানি উঠে।
এটা সুবিধা কি জানেন কি আপনারা? এখন পানির যে লেয়ার বলে, এটা কি বোঝেন? পানির স্তর, এটা কি দিন দিন কি আছে, নিচে নেমে যাচ্ছে, তাই না? যাতে পানির লেয়ারটা ঠিক মতো পায়। অনেকে কি করতেছে, এই যে স্যালো মেশিন মাটি খুঁড়ে খুঁড়ে নিচে নিয়ে যেতে হচ্ছে, কারণ পানির লেয়ার পাচ্ছে না। আর এটা অলরেডি 60 ফিট নিচে, তাহলে এর লেয়ার কি আল্লাহ তাআলা যদি মানে হঠাৎ করেই সব চেঞ্জ না করে দেয়, তাহলে আমরা অনেক অনেক দিন এই পানির লেয়ার পাবো না, বুঝতে পেরেছেন?
60 ফিট মানে চিন্তা করছে
তো তাহলে ভাই কি এখন
চলেন আমরা ভিতরে এখন দেখাবো, তারপরে প্যানেলটা কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে
চলেন আমরা একটু দেখি।
আপনারা সবাই
দেখেছো তোমার ভাই এটা কত মেগাওয়াট?
এটা মেগাওয়াট না, এটা 6.5 কিলোওয়াট। 6.5 কিলোওয়াট।
আমার একজন বলছিল কত
হ্যাঁ, ওগুলো জিজ্ঞাসা করবি।
আসেন আপনারা।
আসেন আসেন দেখেন।
আমরা তাহলে উপরে উঠি, উপরে নিচে থাকো, আমরা উপরে উঠে নিয়ে আসি।
উপরে উঠে ভিতরে পানি পড়বে।
ভাই উপরে উঠে আমরা পানি
হ্যাঁ, পানি খাচ্ছি আপনারা পানির স্পিড দেখেন। হ্যাঁ, ব্রেকার তো এটা তো
এগুলো দেখে আপনাদের ভিতর থেকেই।
আমাদের পাম্পটা অন করার আগে প্রথমে এই সুইচটা অন করতে হবে।
ভিতরে নেমে পানি খাবে।
করলে এখানে একটা লাইট জ্বলবে, লাইট জ্বলার পর একটা শব্দ হবে, সং করে শব্দটা করবে। হ্যাঁ, এইভাবে শব্দ হবে, মানে ওখানে পাওয়ার পর্যাপ্ত পৌঁছায় গেছে, ঠিক আছে?
11টা 29।
পরের ধাপে যাবেন না, ঠিক আছে? পরে কি হলো, প্রথমে আগে এই যে এই ডান পাশে যে আরেকটা কাট আউট আছে,
হ্যাঁ, চালাই না, না চালাইলে কোনে আসছে রে।
হ্যাঁ, আর মেশিনের অন সুইচটা হচ্ছে সবুজ, অফ সুইচটা হচ্ছে লাল।
পানি খাওয়ার বোতলে।
এখন আমরা অন সুইচে একটা চাপ দিলে এখানে একটা হলুদ বাতি জ্বলবে। এই যে মোটর বরাবর, এটা মোটরের মতো চিহ্ন দেখছেন, এই বরাবর হলুদ বাতি জ্বললে আপনি বুঝবেন যে মোটরটা অন হয়ে গেছে। আর যদি কোনো কারণে লাল বাতি জ্বলে তাহলে জানবেন যে কোনো সমস্যা হয়ে গেছে, তখন এগুলো নামাই দিবেন, ঠিক আছে? যদি কোনো কারণে হতে পারে তো লাল বাতি জ্বললে লাল বাতি এখানে দেখার সঙ্গে সঙ্গে এগুলো নামাই দিবেন, ঠিক আছে? নামাই দিয়ে কিছুক্ষণ পরে ইয়ে করবেন অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যে আসলে এরকম হয়েছে, কি করা যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, এখন পানি ওঠা শুরু হয়ে গেছে, আপনারা একবার একে একটা পানি দেখে আসেন, তারপরে আবার।
রাইজার কয়টা খুলে এটাতে বেগুনের চারাতে পানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা দেন। এটা একটা রাইজার পয়েন্ট, আমরা এটাই দেবো না, এখানে ক্ষেত অলরেডি ভিজা।
ক্যাপটা পরে খোলেন, আগে ওই যারা মুখটা খুলে পুরা দেখাই।
ওই মুখ কি কি অবস্থা ছিল সেই অবস্থায় দেন দেখি কিরকম।
ভাই আপনি
দেখছেন কত জোরে পানি যাচ্ছে।
অন্য সাইডে কি খোলা আছে কিনা কি জানি।
হ্যাঁ আছে, আর একটা খোলা আছে।
তাহলে দুটো দিয়ে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে, বুঝছেন? এরকম পানি ও পাশ দিয়েও একটা দিয়ে যাচ্ছে।
এটা বন্ধ করে রাখতে হবে, তাই তো?
এই পানি সুরা ফেললে
ওই নিচে লাগাই দাও।
এই পানি তো তাহলে নিচেও যাবে।
দাও পানি খাই নি। এবার ভালো পানি তো। কত নিচে যাবে?
আজকে রোদে তাপ।
আগে নিচে ময়লা পানি।
এইভাবে উঠছে পানি?
ওইভাবে পাইপ দিয়ে উঠবে, ওই ফিতা পাইপ দিয়ে নিতে পারবেন।
এটা চাইবে দিলে ভিতরে বাইরে যাবে।
এই একটা।